আজকের পৃথিবীতে যারা সফলতার দাস দেয় সফলতার আলোচনা করে তারা মানুষকে সবার আগে শিখায় টাইম ম্যানেজমেন্ট যারা শিক্ষিত ছেলে পেলে আছে তারা বুঝতে পারবে যে সময়কে কন্ট্রোল করতে পারা টাইম ম্যানেজমেন্ট করতে পারলে সময়ে বরকত হয় সব কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় সময় মতো সম্পূর্ণ করা যায় তো এই টাইম ম্যানেজমেন্টের আমার গবেষণা অনুযায়ী সালাতের চাইতে আর কোনো বড় মাধ্যম নাই যেটা দিয়ে মানুষ তার সময়কে কন্ট্রোল করতে পারে আপনি যদি দেখবেন যে পাঁচ অক্ত সালাত বিহীন একটা দিন আর পাঁচ ওয়াক্ত সালাত একটা দিন যেই দিনটা আপনার পাঁচ বিহীন পার হয়ে গেছে ওই দিনে দেখবেন কোনো কাজই হয়নি দেখবেন যে আপনার কাজই তো শুরু করেছেন আপনি দশটার সময় দশটার সময় কাজ শুরু করতে করতেই তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে দুপুরের খাবারের সময় হয়ে কাজ শুরু করতে না করতে লেবার মিস্ত্রি এখন বলছে চলে যাবো সময়ে বরকত পাবেন না আর ওই যে ফজরের সালাতে যদি উঠেন ফজর থেকে জোহর পর্যন্ত মেলা লম্বা সময় ফজরের সালাতে উঠে কাজ শুরু করবেন দেখবেন দশটার মধ্যে কাজ শেষ হয়ে গেছে আর কি কাজ করবেন কাজ খুঁজে পাবেন না এটা সালাতের বরকত আবার যখন জোহরের সময় আসবে তখন সালাত বলবে আপনাকে সালাত বলবে এই তুমি জোহরের পর কি করবা এখনই ভাবো এটা হচ্ছে আপনাকে সালাদ আপনাকে রিমাইন্ড করছে আর আপনি যদি ওই বোর্ড খেলতে থাকছেন জুয়া খেলতে থাকছেন কখন জোহর থেকে আসর হয়ে গেছে আসর থেকে মাগরিব হয়ে গেছে মাগরিব থেকে হয়ে হয়ে গেছে গেছে দিন পার আপনি বুঝতে পারেননি ওই দেখা যাচ্ছে মোবাইল নিয়ে বসে আছে ফেসবুক নিয়ে বসে আছে ভিডিও গেম নিয়ে বসে আছে সিরিয়াল নিয়ে বসে আছে মুভি নিয়ে বসে আছে কখন জোহর হয়েছে আসর হয়েছে মাগরিব হয়েছে ইশা হয়েছে বুঝতে পারেনি ওর দিন কিভাবে পার হয়ে গেছে বুঝতে পারেনি আর ও যদি ওই খারাপ কাজটা করার অবস্থা তো যদি সালাত আদায় করতো তাহলে জহরের সালাতের সময় জহরের সালাত ওকে একবার রিমাইন্ড দিত এরপরে কি করব। আবার আসরের সময় আর একবার রিমাইন্ড দিত এরপরে কি করবি আবার মাগরিবের সময় আরেকবার রিমাইন্ড দিত এরপরে কি করবি এসার সময় আরেকবার রিমাইন্ড দেওয়ার পরে কি করবি তাহলে যত কাজে ব্যস্ত থাক প্রত্যেক ব্যস্ততার মাঝে একটা করে ছোট্ট বিরতি আছে যেই বিরতিতে ও নতুন করে ভাবার সুযোগ পাচ্ছে দিনটাকে কাজে লাগানোর সুযোগ পাচ্ছে এটা যে টাইম ম্যানেজমেন্টের যত মূলনীতি আছে সব মূলনীতিতে সালাতের চাইতে বড় কোনো মাধ্যম নাই যেটা একজন ব্যবসায়ী যেটা একজন কৃষক যেটা একজন ছাত্র যেটা একজন শিক্ষক যেটা একজন দোকানদার যে যে পর্যায়ে আছে সকলের বরকতের রাস্তা দুনিয়াবি সফলতার রাস্তা উন্মুক্ত করে দিবে এরকম কোন মাধ্যম সালাতের বাইরে নাই আর মানুষ আজকের যুগে আত্মহত্যা করে মানসিক প্রশান্তি খুঁজতে যায় মানসিক প্রশান্তি খুঁজতে গিয়ে যোগা করে ধ্যান করে উন্মুক্তু কত রাস্তা অবলম্বন করে সালাত হচ্ছে মানুষের মানসিক প্রশান্তির সবচেয়ে বড় মাধ্যম দেখেন মানসিক প্রশান্তির দুইটা মাধ্যম এক নাম্বার হচ্ছে আলা বিযিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব আর এইটার সাথে সালাতের সম্পর্ক এত ওতপ্রোত যে আমাদের দেশের মানুষ ঠিকভাবে বোঝে না যে সালাত আসলে কেন এত জরুরি করে ফরজ করা হয়েছে এটা যে যিকরুল্লাহর কারণে সালাত ফরজ করা হয়েছে এটা মানুষ বুঝতে পারে না কোরআনের আয়াত দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আতিমিস সালাতা লিযিকরি আকিমিস সালাতালি রি রি আল্লাহ বলেন কোরআনে আকিমিস সালাতালি রি রি আল্লাহকে শরণ আল্লাহকে শরণ কেমন বিষয় আল্লাহকে শরণ কেমন বিষয় সেটা আপনাকে একটু মিনিট দেখাচ্ছি ইউনুস আলাইহিস সালাতু আল্লাহর নবী আল্লাহর নবী মাছের পেটে আছেন আল্লাহ কি জানেন না যে তার নবী মাছের পেটে অবশ্যই জানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার নবী মাছের পেটে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার নবীকে ভালোবাসেন না অবশ্যই ভালোবাসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি নবীর সাথে কথা হয় না যোগাযোগ হয় না অবশ্যই তার সাথে কথা হয় যোগাযোগ হয় আল্লাহ জানেন তার নবী মাখির بیٹے আল্লাহ তার নবীকে ভালোবাসেন আল্লাহর সাথে তার নবী যোগাযোগ হয় কথা হয় তারপরও আল্লাহ বলছেন। যে ইউনুস যদি মাছের পেটে আমাকে না ডাকতো আমাকে না স্মরণ করত তাহলে আমার নবী হওয়ার পর আমি এটা জানার পর ইউনুস মাছের পেটে কিয়ামত পর্যন্ত তাকে মাছের পেট থেকে বের করতাম না আল্লাহু আকবার তাহলে আল্লাহ তার নবীর কাছে চান যে তার নবী তাকে বিপদে পড়ে ডাকুক এই আয়াতের পরে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন মুসা আর এই সলা বসলাম আল্লাহ বলছে ফেরাহম যাও ফেরাউনের রিউটে দাওয়াত দাও ফেরাউনকে মুসা আর এই সলা বরসরা মুজুহাত আল্লাহর সামনে বেশ করলেন মুখ ফুড়ে গেছে কথা ভালো করে বলতে পারি আমার হয় হয় আমার সাথে একজন পরামর্শ দানলেন যাতে সে আমাকে পরামর্শ দিতে পারে এবং আমার সত্যি হিসেবে কাজ করে যখন মুসা আর এই সলা বসরা আল্লাহকে বললেন যে আমার জিহ্বা কাজ করে না তখন আল্লাহ চাইলে সাথে সাথে মুসা আলাইহিস সালামের জিহ্বা ঠিক করে দিতে পারতেন আল্লাহ জানেন যে মুসার জিহ্বা এত দিন থেকে পড়ে আছে এত দিন আল্লাহ মুসা আলাইহিস সালামের জিহ্বা ঠিক করে দেননি যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আমার জিহ্বায় সমস্যা

এটা কিভাবে মানুষের অন্তরের সাথে সম্পৃক্ত কেন মানুষের আত্মিক প্রশান্তি আল্লাহর স্মরণে নিহত আছে এই জন্য যে আমার এবং আপনার এই শরীর পৃথিবীতে সৃষ্টি হয়েছে মায়ের পেটে সৃষ্টি হয়েছে দুনিয়ার খাদ্য দুনিয়ার রক্ত মাংস দিয়ে তৈরি হয়েছে কিন্তু আমাদের শরীরের ভিতরে যে আত্মা আছে এ আত্মা দুনিয়াতে তৈরি হওয়া নয় এ আত্মা মায়ের পেটে তৈরি হওয়া নয় এ আত্মা রক্ত মাংস দিয়ে তৈরি হওয়া নয় নিয়ে রক্ত মাংসের শরীরে দিয়ে প্রবেশ করিয়েছে এটা যে সে আত্মা আসমান থেকে এসেছে দুনিয়াতে তৈরি হওয়া নয় আর এ আত্মা সে আত্মা যে আত্মা আল্লাহর সামনে শপথ করেছে আলাস তুমি কলবালা আমি কি তোমাদের প্রতিপালক নই তখন আত্মা বলেছে হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক এই জন্য যত অন্যায় যত অত্যাচার যত গুনাহ সব গুনাহকে আল্লা আল্লাহ বলেছেন আত্মার উপর অত্যাচার সব যে আল্লাহ আমি গুনাহ করেছি মাফ করে দেন এই দোয়ার অনুবাদ হচ্ছে আল্লাহ আমার আত্মার উপর অত্যাচার করেছি আমি শয়তানের রব্বানা এই আয়াতের অর্থ এটা নয় যে আল্লাহ আমি গুনাহ করেছি আমাকে মাফ করে দেন এ এতের অর্থ হচ্ছে আল্লাহ আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি যে আত্মা আসমান থেকে এসেছে দুনিয়াতে সৃষ্টি হওয়া নয় কিন্তু দুনিয়ার এই রক্ত শরীরে আসার পর শয়তানের প্রলোচনায় পড়ে ওই আত্মার উপর অত্যাচার করেছি এই যে অত্যাচার এই অত্যাচারিত আত্মা কাঁদে এই অত্যাচারিত আত্মা কষ্টে থাকে এই অত্যাচারিত আত্মা হতবিহব্বল থাকে এই অত্যাচারিত আত্মা হতাশাগ্রস্ত থাকে বিষাদগ্রস্ত থাকে আপনি পাল্টা প্রশ্ন করবেন কই আবদুল্লাহ ভাই আমি তো বুঝতে পারি না যে আমি তো নামাজ না আমি তো তো মদ আড্ডা সব খেলি আমার উপর যে অত্যাচার হচ্ছে এটা আমি আমি বুঝতে পারি না আপনাকে পাল্টা বলবো আপনার আত্মার উপর যে আপনি অত্যাচার করছেন এটা বুঝার জন্য আপনি কোনোদিন সময় দিতে পারেননি কেন সময় দিতে পারেননি আবার কোরআনের আয়াত থেকে সমাধান নেই আল্লাহ সভা নামত আলা আয়াতে বলেছেন আল্হা কমত্যাকাতর হ্যাত্যা সরু তোমুল মাফাবের পারস্পরিক ধন সম্পদের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে কি ভুলিয়ে রাখা আল্লাহ শব্দের অর্থ কি ছোট বাচ্চা যখন মায়ের দুধের জন্য কাঁদে তখন আপনি ছোট বাচ্চাকে ভুলিয়ে রাখেন যেন মায়ের দুধ না চায় ঝুনঝুনি দিয়ে ভুলিয়ে রাখেন মোবাইল বাজিয়ে ভুলিয়ে রাখেন বাইরে নিয়ে গিয়ে ভুলিয়ে রাখেন হাসি খেল খেলতামাশার মাধ্যমে ভুলিয়ে রাখেন ওই যে ছোট বাচ্চাকে আপনি খেলনা দিয়ে মোবাইল দিয়ে ঝুনঝুনি দিয়ে কোনো একটা কিছু থেকে ভুলিয়ে রাখতেছেন দুনিয়ার চাকচিক্য দুনিয়ার মোহ আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার মৃত্যু থেকে আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার কবর থেকে আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার মৃত্যু থেকে ওই যুবক তো রাত্রে ঘুমাতে ঘুমাতে মোবাইল চালিয়েছে ঘুম থেকে উঠে আবার মোবাইলে হাত দিয়েছে তাহলে ও কখন তার আত্মাকে সুযোগ দিল এটা বুঝার জন্য যে ও তার আত্মার উপর অত্যাচার করছে ওকে তো মাকাবির ওর মোবাইল ওকে ভুলিয়ে রেখেছে যে একদিন মারা যেতে পারে ওর গান বাজনা ওকে ভুলিয়ে রেখেছে একদিন মারা যেতে পারে ওর মুভি সিনেমা জুয়া তাস ওকে ভুলিয়ে রেখেছে যে একদিন মারা যেতে পারে আর মৃত্যু নিশ্চিত এই মৃত্যু থেকে ওকে ভুলিয়ে রেখেছে যখনই আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনি একটা সেকেন্ড আপনার আত্মাকে সময় দেন না একটা সেকেন্ড সময় দেন নির্জন রাত্রিতে মোবাইল বন্ধ করে দিয়ে পৃথিবীর মানুষজন স্ত্রী পুত্র আত্মীয় স্বজন ধন সম্পদ সবকিছু থেকে আলাদা রে একটা সেকেন্ড আপনার আত্মাকে সময় দিয়ে দেখেন আপনার চোখ দিয়ে যদি পানি না হয়েছে আপনার আত্মার উপর অত্যাচার করার কারণে আপনার মৃত্যুর নিশ্চিত মৃত্যুর স্মরণে আপনার চোখ দিয়ে যদি পানি না হয়েছে তাহলে আপনি মনে করবেন যে আমি আলোচনা আপনাদেরকে ভুল বুঝিয়েছি কোরআন হাদিস আমি ভুল বুঝেছি কোরআন হাদিস আমি সঠিকভাবে বুঝতে পারিনি আপনি আপনার আত্মাকে সময় দেন না আল্লাহ কুমুর আপনার মৃত্যুকে শয়তানের ধোকায় পড়ে সবসময় ভুলে থাকার চেষ্টা করেন যে আমি মারা যাব মানুষ আপ্রাণ চেষ্টা করে এটা ভুলে থাকার যে মানুষ মারা যাবে রাত দিন রাত দিন মানুষের রাত দিন মানুষের আমি আমার আলোচনার শেষের দিকে চলে এসেছি আমি বলছিলাম যে আট তার খারাপ হচ্ছে সালাত তো সালাতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আতিমি সালাত আলাই যিকরি সালাত আদায় করবে আমাকে স্মরণ করার জন্য কি জন্য দিনে রাতে 24 ঘন্টা আমি চাই তার মানুষ তুমি 50 বার আল্লাহকে স্মরণ করো তো 50 বার যদি স্মরণ না করতে পারো অন্তত পক্ষে 5 বার আল্লাহকে স্মরণ করতে হবে অন্তত পক্ষে 5 বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শরণ করতে হবে এটা মানুষের উপর ফরজ মানুষের উপর জরুরি মানুষের উপর ওয়াজিব সম্মানিত উপস্থিতি সালাতের আলোচনার শেষের দিকে এসে বলবো সালাতের আল সালাতের শেষ বৈশিষ্ট্য হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে দোয়া চাওয়ার আল্লাহর নিকটে প্রার্থনা করার আল্লাহর নিকটে সাহায্য চাওয়ার সালাতের চাইতে বড় কোনো মাধ্যম নেই সালাতের চাইতে উত্তম কোনো মাধ্যম নেই সালাতের চেয়েতে শ্রেষ্ঠ কোনো মাধ্যম নেই আল্লাহর নিকটে দোয়া চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত এই জন্য রাসূস সল্লাল্লাহ আলাইহিসাল্লাম বৃষ্টি চাওয়ার জন্য সালাতের ব্যবস্থা করলেন এই জন্য রাসূসদ সাল্লাল্লাহ আলাহিসাল্লাম চন্দ্রগ্রহণের বিপদ থেকে বাঁচতে সালাতের ব্যবস্থা করলেন এই জন্য রাসূসুল সাল্লাল্লাহ জানা জানাজার ব্যক্তি মৃত ব্যক্তির দোয়া করার জন্য সালাতের ব্যবস্থা করলেন প্রত্যেকটা পর্বে দেখ দেখবেন সালাতের ব্যবস্থা মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালামকে দেখে জাকারিয়ার সন্তানের ইচ্ছা হলো সন্তানের জন্য দোয়া করবেন সালাতে দাঁড়িয়ে গেলেন সারা আলাইহা সালাতু ওয়াস সালাম বিপদে পড়েছেন পৃথিবীতে সাহায্য করার মতো কেউ তখন নাই যে সাহায্য করতে পারে আল্লাহর সাহায্যের দরকার সাহায্যের জন্য সালাতে দাঁড়িয়ে গেলেন তো আল্লাহর সাহায্য পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত